বছরের শেষ পূর্ণিমার দিন বাড়ির এই স্থানে গোপনে রেখে দিন একটি 1 টাকার কয়েন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে, সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস, তাই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাসও বলা হয়। আবার পবিত্র এই অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি দিনই ঈশ্বর আরাধনার জন্য সর্বোত্তম। তাছাড়াও গ্রাম বাংলায় প্রতিটি ঘরে ঘরে এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পুজো এবং নবান্ন উৎসবের প্রচলন রয়েছে। অগ্রহায়ণ শব্দের আবিধানিক অর্থ হল শ্রেষ্ঠ ব্রীহি, অর্থাৎ বছরের যে সময় সর্বশ্রেষ্ঠ ধান উৎপন্ন হয়। তাই অতীতেই অগ্রহায়ণ মাসে সর্বাধিক ধান উৎপন্ন হতো বলে এই মাসকেই বছরের প্রথম মাস হিসাবে গণ্য করা হতো। এই পবিত্র অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার এবং পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি ও প্রচুর অর্থ সৌভাগ্যে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা। পবিত্র এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনা তো অবশ্যই করবেন, তার পাশাপাশি মনের ভক্তি ও বিশ্বাস সহযোগে যদি একটি 1 টাকার কয়েন দিয়ে এই বিশেষ উপায়টি অবলম্বন করতে পারেন, তাহলে নতুন বছরে আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হবে ঈশ্বরের কৃপায়। বন্ধুরা, এই যে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা তিথি এবছর অর্থাৎ 2024 সালের কিন্তু সর্বশেষ পূর্ণিমা। তাই বন্ধুরা, বলা যেতে পারে জীবনের সমস্ত বাধা বিপত্তি, পারিবারিক ঝগড়া বিবাদ, কলহ অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা, গৃহের বাস্তু দোষ, নানা রকম জীবনের সমস্ত সমস্যা নিরাময়ের জন্য কিন্তু এটা সর্বশেষ সুযোগ। তাই বন্ধুরা, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা লাভ পেতে বছরের এই সর্বশেষ সুযোগ কিন্তু একদম ছাড়বেন না। কিভাবে আপনারা এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন তা সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছরের সর্বশেষ পূর্ণিমা তিথি অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা তিথি কবে পড়েছে এবং কখন থেকে পূর্ণিমা তিথি লাগছে এবং পূর্ণিমা তিথি কখন ছাড়বে। বাংলার 29শে অগ্রহায়ণ 1431 ইংরাজির 15ই ডিসেম্বর 2024 রবিবার দিন এবছরের সর্বশেষ পূর্ণিমা তিথি অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি লাগছে 14ই ডিসেম্বর অর্থাৎ শনিবার দিন বিকেল 4টে 15 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে 15ই ডিসেম্বর অর্থাৎ রবিবার দুপুর 2টো 36 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে বিশেষ উপায়বিধিটির কথা জানাবো সেই উপায়বিধিটি আপনারা শনিবার দিন বা রবিবার দিন যে কোনো একদিন আপনাদের সুযোগ সুবিধা মতো করতে পারেন। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক কীভাবে আপনারা এই উপায়বিধিটি করবেন এবং এই উপায়বিধিটি করতে কি কি জিনিসের প্রয়োজন হবে এবং তার সাথে কখন আপনারা এই উপায়টি পালন করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। এই উপায়বিধিটি করার জন্য সবার প্রথম আমাদের যে জিনিসটার প্রয়োজন হবে তা হলো বাজার চলতি অর্থাৎ চালু 1 টাকার কয়েন। দেখবেন বন্ধুরা, এই 1 টাকার কয়েনটা যেন খুব বেশি পুরনো না হয়, একদম বাজার চলতি 1 টাকার কয়েন একটি নিয়ে নেবেন। বন্ধুরা, 1 টাকার কয়েন কিন্তু হেলাফেলা করার জিনিস নয়, কারণ বন্ধুরা আমরা যখন কারোকে আশীর্বাদ করি, অর্থাৎ আমাদের থেকে বয়সে ছোট, আমরা যখন কারোকে আশীর্বাদ করি, যেমন ভাইফোঁটা বা কারো জন্মদিনে যদি আমরা মূল্য দেই বা আমরা যদি কারোকে উপহার হিসাবে মূল্য দেই, তখন কিন্তু আমরা সেই মূল্যর সাথে 1 টাকা অবশ্যই দিই। যেমন ধরুন 11 টাকা, 21 টাকা, 51 টাকা, 101 টাকা বা 501 টাকা বা 1001 টাকা। কারণ 1 টাকা মানে হলো 16 আনা, অর্থাৎ 16 কলা পূর্ণ। 1 টাকাকে শুভ বলে মানা হয়। বিয়ের কার্ডেও অনেক সময় 1 টাকার কয়েন লাগানো থাকে। এছাড়াও আমরা কোনো মন্দিরে বা বাড়িতেও যখন পুজো হয় ব্রাহ্মণকে দক্ষিণা হিসাবেও কিন্তু 16 আনা অবশ্যই দিয়ে থাকি। 1 টাকার কয়েন সম্পূর্ণতাকে বোঝায়। 1 টাকা মানে 16 কলা পূর্ণ, অর্থাৎ সম্পূর্ণতাকে প্রকাশ করে এই 1 টাকা। তাই বন্ধুরা, আমরা যখন কোনো ব্যক্তিকে আশীর্বাদ করি বা উপহার দিই বা মন্দিরে বা পুরোহিতকে যখন দক্ষিণা নিবেদন করি, তখনও কিন্তু আমরা আমাদের সাধ্য সামর্থ্য মতো আমরা যেই মূল্যটাই নেই তার সাথে কিন্তু 16 আনা অবশ্যই নেই। বন্ধুরা, আমি বোঝাতে চাইছি আমরা এমন কোনো সংখ্যার অর্থ কাউকে উপহার হিসাবে বা আশীর্বাদ স্বরূপ বা দক্ষিণা স্বরূপ কিন্তু নিবেদন করি না। যেমন 50, 10, 500, 100, আমরা কিন্তু তার সাথে 1 টাকা বা 16 আনা যোগ করে তারপরই দিয়ে থাকি। অর্থাৎ সেই অর্থ মূল্যটা পুরো 16 কলা পূর্ণ করে তারপরে কিন্তু আমরা সেই অর্থটা দিয়ে থাকি। অর্থাৎ সেই অর্থের শূন্যটাকে ভাঙার জন্যই আমরা দিয়ে থাকি 1 টাকা বা 16 আনা। 1 টাকা সেই মূল্যটাকে সম্পূর্ণ করে। তাই বন্ধুরা, 1 টাকার কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই পূর্ণিমা তিথিটি প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি দিন। বন্ধুরা, এই দিন কিন্তু খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে। কোনো বাড়ির আয় উন্নতি ও পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধির জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত ভালো। এই পূর্ণিমা তিথিতে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে সর্বপ্রথম মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবে। এরপর বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন এবং বাড়ির সদর দরজাও কিন্তু এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এক ঘটি জল ঢেলে খুব ভালো করে বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজার সামনে কোনো রকম নোংরা আবর্জনা, স্তূপ, ডাস্টবিনের ব্যাগ বা ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা বা কোনো রকম কাটা জাতীয় গাছ রাখবেন না। বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে যা কিছু ভালো বা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সমস্ত দেবদেবী কিন্তু আমাদের গৃহে সদর দরজা দিয়েই প্রবেশ করবেন। বন্ধুরা, অনেকেই হয়তো ভাবেন এত পুজো আরাধনা করি, কই সেভাবে তো কোনো ফল পাই না। তার পিছনে কিন্তু অনেক কারণ থাকে বন্ধুরা। আমরা সেই ফলই পাই আমরা যেরকম কর্ম করি, অর্থাৎ আমরা কিন্তু আমাদের কর্মফলই পাই। বন্ধুরা, আপনারা যদি চান মা লক্ষ্মী আপনাদের গৃহে সর্বদা অধিষ্ঠান করুক, তাহলে কিন্তু আপনাদের প্রতিদিন সকাল সকাল ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। কারণ বন্ধুরা, অপরিষ্কার স্থানে মা লক্ষ্মী কখনোই থাকেন না। তাই অপরিষ্কার স্থানে বা অপরিষ্কার ঘরে যদি মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়, মা লক্ষ্মী কিন্তু সেই গৃহে কখনোই থাকেন না, অর্থাৎ আপনার পুজো আরাধনাটাই বৃথা হয়ে যাবে।
না।
মা লক্ষ্মীর আশীর্বাদ বা কৃপা লাভের থেকে কিন্তু আপনারা বঞ্চিত থাকবেন।
বে
তাই বন্ধুরা, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আগে কিন্তু বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপর আপনারা প্রাতঃ স্নান সেরে নেবেন।
থাকবেন। করে নেবেন।
হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা এই দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন গঙ্গা স্নান করুন বা পবিত্র কোনো নদীতে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে এরপর অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা অবশ্যই এঁকে নেবেন।
নেবেন।
যে কোনো পূর্ণিমা তিথিতে বা প্রতি বৃহস্পতিবার কিন্তু প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকা অত্যন্ত শুভ বলে মানা।
হয়।
বন্ধুরা, যেই বাড়িতে দেখা যায় মা লক্ষ্মীর চরণযুগলের আলপনা সদর দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত রয়েছে, তাহলে বোঝা যায় সেই গৃহে কখনোই কোনো রকম নেগেটিভ শক্তি বা খারাপ জিনিস প্রবেশ করতে পারে। তার সাথে বন্ধুরা, আপনারা এই পবিত্র পূর্ণিমা তিথিতে অবশ্যই চেষ্টা করবেন স্নান করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় লাল, হলুদ, সবুজ, কমলা এইরকম রঙেরই বস্ত্র পরিধান করা, অর্থাৎ উজ্জ্বল কোনো রং, অর্থাৎ যেই রং সৌভাগ্যের প্রতীক।
পারে না। করার
এই দিন কালো রঙের কোনো বস্ত্র কিন্তু বন্ধুরা ভুল করেও পরিধান করবেন না।
এই এর
এরপর আপনারা পূর্ণিমা তিথিতে বা বৃহস্পতিবার দিন যেভাবে আপনার সিংহাসনের নিত্য পুজো বা মা লক্ষ্মীর নিত্য পুজো করেন, ঠিক সেইভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো করবেন।
বেন
বন্ধুরা, আমরা আমাদের গৃহে যখন কোনো দেবদেবীকে আহ্বান জানাই বা আমন্ত্রণ জানাই তখন কিন্তু পান সুপুরি দিয়েই আহ্বান জানিয়ে থাকি। তাই বন্ধুরা, পবিত্র এই পূর্ণিমা তিথিতে কিন্তু অবশ্যই মা লক্ষ্মীকেও পান সুপুরি দিয়ে আহ্বান জানাবেন।
বেন
বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে নিয়ে নেবেন একটি 1 টাকার কয়েন এবং সেই 1 টাকার কয়েনটি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। নিয়ে নেবেন একটি বোটাযুক্ত নিখুঁত পান, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন এবং সেই পানের উপরে রাখবেন একটি সুপুরি, তাতেও সিঁদুরের ফোঁটা দেবেন। রাখবেন একটি হলুদের গাঁট এবং রাখবেন সেই 1 টাকার কয়েন। এই 1 টাকার কয়েনটিতেও সিঁদুরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মীর মাথায় ঠেকিয়ে তারপরে কিন্তু পানের উপরে রাখবেন। গোটা কিছু আতপ চালও পানের উপরে রাখবেন এবং চন্দন সহযোগে কিছু ফুলও পানের উপরে রাখবেন। এইভাবে অর্ঘ্য সাজিয়ে মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করবেন এবং অবশ্যই এই দিন মা লক্ষ্মীকে সিঁদুর পরাবেন, ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন, ফুলের মালা পরিয়ে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে সুন্দর করে সাজিয়ে দেবেন।
বেন
পারলে অবশ্যই বন্ধুরা এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে পদ্ম ফুল নিবেদন করবেন এবং নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই নৈবেদ্য নিবেদন করে ধূপ দীপ দিয়ে আরতি করবেন। এই দিন অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। আরতির পর পাঁচালি পাঠ করে নেবেন এবং তারপর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে প্রণাম জানিয়ে পুজো সম্পন্ন করে নেবেন এবং এরপর আপনি কিছুক্ষণ ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পর আপনি ঠাকুর ঘরে চলে আসবেন এবং আপনি আপনার সিংহাসনে সমস্ত দেবদেবীকে যে ভোগ নিবেদন করেছেন তা নামিয়ে নেবেন এবং সেই প্রসাদ আপনি নিজে এবং পরিবারের সকল সদস্যরাই গ্রহণ করবেন।
বন্ধুরা,
আপনারা মা লক্ষ্মী শ্রীচরণের সামনে যে অর্ঘ্যটি নিবেদন করেছেন সেই অর্ঘ্যটি সেইভাবেই রেখে দেবেন 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত। আর আমি যে আপনাদের আজ বিশেষ উপায়টির কথা বলবো সেই উপায় বিধিটি কিন্তু পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যেই করতে হবে। আর পূর্ণিমা তিথি থাকছে ভোর রাত্রি পর্যন্ত। 2 থেকে 3 ঘন্টা পর শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই আপনি ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে মা লক্ষ্মী শ্রীচরণে নিবেদিত সেই অর্ঘ্য সংগ্রহ করে নেবেন এবং সেই অর্ঘ্যর মধ্যে দেখবেন পানটি অনেকটাই শুকিয়ে গেছে।
এরপর
আপনারা লাল বা হলুদ কোনো শালু কাপড় বা যদি কোনো পুটুলি ব্যাগ থাকে সেই পুটুলি ব্যাগের মধ্যে পান বাদে বাদবাকি সমস্ত কিছু অর্থাৎ হলুদের গাঁট, সুপুরি, 1 টাকার কয়েন এবং গোটা আতপ চাল সমস্ত কিছুই ভালো করে নিয়ে গিট বেঁধে একটি পুটুলি তৈরি করে নেবেন।
এরপর
সেই পুটুলিটি মা লক্ষ্মীর মাথায় ঠেকিয়ে, মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে তারপর আপনি আপনার নিজের মাথায়ও ঠেকিয়ে নেবেন। এরপর সেই পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনি আপনার বাড়ির রান্নাঘরে। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরের চালের পাত্রেই মা লক্ষ্মীর বাস। চাল মা লক্ষ্মীর প্রতীক। চালের সঙ্গে মা লক্ষ্মীর তুলনা করা হয়।
কোনো
বাড়ির চাল যদি শেষ হয়ে যায় এই কথাটা কিন্তু কেউ মুখে উচ্চারণ করে না, কারণ এই কথাটা অত্যন্ত খারাপ। তাই কোনো বাড়ির চাল শেষ হয়ে গেলে বলতে হয় চাল বাড়ন্ত হয়ে গেছে। একটি বাড়ির সুখ সমৃদ্ধি বোঝানোর জন্য বলা হয় ধনধান্যে ভরপুর, অর্থাৎ শুধুমাত্র ধন সম্পত্তিতে ভরপুর নয়, ধান্যেও ভরপুর, খাদ্যেও ভরপুর। একটি বাড়ির চালের পাত্র সেই বাড়ির সুখ সমৃদ্ধিকে প্রকাশ করে।
অর্থাৎ
অর্থাৎ সেই বাড়ির চালের পাত্রই হলো অর্থনৈতিক সচ্ছলতা, অর্থাৎ অর্থনৈতিক সফলতা, সৌভাগ্যের প্রতীক। এবং এই চালের পাত্রটিতেই মা লক্ষ্মীর আশীর্বাদই সেই 1 টাকার কয়েন, হলুদের গাঁট, একটি সুপারি ও গোটা কিছু আতপ চাল লাল কিংবা হলুদ শালু কাপড়ে ভালো করে গিট দিয়ে যে পুটুলিটি তৈরি করে নিয়েছেন সেই পুটুলিটি আপনার হাত চালের পাত্রে যতটা পর্যন্ত যায় ঠিক সেখানে রেখে দেবেন। একদম চালের পাত্রের ওপরেই এই পুটুলিটি রাখবেন না, চালের যতটা ভেতর পর্যন্ত আপনার হাত যায় সেইখানেই এই পুটুলিটি রেখে দেবেন।
এই
কাজটি কিন্তু করবেন আপনারা গোপনে, অর্থাৎ বাইরের কোনো ব্যক্তি যেন আপনাকে এই কাজটি করতে না দেখে। এর ফলে আপনার বাড়িতে কেউ যদি কোনো খারাপ নজর দিয়ে থাকে বা যদি কোনো ক্ষতি করে বা আপনার বাড়ির বাস্তু দোষ, যার ফলে আপনার বহু পরিশ্রম করার ফলেও সেভাবে আপনি পরিশ্রমের ফল পাচ্ছেন না বা অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হচ্ছিল, সেটাও খুব ভালোভাবে কেটে যাবে। আবার আপনার পাওনা টাকাও যদি অনেক দিন ধরে আটকে থাকে, অর্থাৎ আপনি কাউকে টাকা ধার দিয়েছেন কিন্তু সেই টাকা আপনি আর কিছুতেই ফেরত পাচ্ছেন না, সেই সমস্ত কিছুই খুব ভালোভাবে কেটে যাবে এবং আপনিও সেই পাওনা টাকা খুব সহজেই খুব দ্রুত পেয়ে যাবেন।
দেখবেন
এছাড়া অযথা অর্থের অপচয় বন্ধ হবে। চিকিৎসার কারণে বা যে কোনো রোগ ব্যাধির কারণে ডাক্তারের পিছনে যে অর্থের অপচয় হয়ে চলেছে, আপনি দেখবেন সেখান থেকে খুব শীঘ্রই মুক্তি পাবেন, অর্থাৎ আপনার গৃহ থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা এই বিশেষ কার্যটি যেদিন অবলম্বন করবেন, অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে কিন্তু আপনারা অবশ্যই বাড়িঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং যখন এই কার্যটি করবেন তখন কিন্তু বিশেষ করে রান্নাঘর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রান্নাঘরে কোনো রকম এঁঠো বাসনপত্র যেন না থাকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ভক্তি ও নিষ্ঠা সহকারে কিন্তু এই বিশেষ উপায়টি অবলম্বন করবেন। এবং বন্ধুরা, এই দিন ভুল করেও কিন্তু আপনারা আমিষ জাতীয় আহার গৃহে আনবেনও না এবং রান্নাও করবেন না, অর্থাৎ আপনারা এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়ির বাইরে গিয়েও যেন বাড়ির কোনো সদস্য এই দিন আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন। তার সাথে অবশ্যই এই দিন তেতো জাতীয় খাবার, পোড়া জাতীয় খাবার, নেশা জাতীয় খাবার গ্রহণ করবেন না। রাধে রাধে।